বলিয়াছে পাক যাতে, বলিয়াছে পাক যাতে, রাসুল খোদা হইতে জুদা নয়। ঠিক আপনার ধারণা নাই, আমি এত ডেঞ্জার ম্যান, আকীদার ক্ষেত্রে আপোষহীন এক ব্যক্তি। আমি কোন লাল লালকে লাল বলি, সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি। কথা বলেন ঠিক না বেঠে? এমপি হোক, মন্ত্রী হোক, ওসি হোক, ডিসি হোক, এসপি হোক, জেলা পরিষদের সদস্য হোক, বক্তা হোক, বিশ্বাস হোক, তার ভিতরে যদি নবীর মহব্বত না থাকে আমি তার ছায়ায় পা দিতে প্রস্তুত নয়। আর নবীর মহব্বত যার অন্তরে থাকবে সে রিক্সাওয়ালা হলেও তার জুতাগুলো আমার জিহ্বা দিয়ে পরিষ্কার করে দিব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, নূরান নবী, আল্লামা Pir mufti giyas uddin taheri সাহেব।
আমার যুবক ভাইয়েরা রাগ করবেন না, সে যে নামে আজরাইল, আরে তুই কইতেছ তোমার দোয়ার লাগে দেখলাম ভাব দেয় কিন্তু বাবা শরীরে দেখছ না, খবর আছে কিন্তু। সে যে তোমার আজকে সুযোগ আমি দিব না, তোমার সুযোগ দিতে আমার ভাগ করলে ভাই জান তোমার চাই না, বুঝছো না, বোন বেড়ে বললাম সব বুঝি কিন্তু, ঠিক আছে। সে যে যে বারবার স্লোগান আমি সময় দিলে দিয়ে ভাই পঞ্চাশটা স্লোগান মারবো। সে যে নামে আজরাইল সঠিক সময় পয়াপাড়া না কি পয়াপাড়া দনীশ্বর না, বারবার নাম নিতেছেন যাতে বাইরে নিয়ে যাবে, বুঝ না গ্রামের নামটা বারবার দনীশ্বর না, দনীশ্বর ফইয়াপাড়া, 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 আও ফইয়াপাড়া, পইয়া পইয়া পাইছি তো ধনীশ্বর মারহাবাগন।
ফইয়া পাড়া, ফইয়া পাড়া, ফইয়া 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 পাড়া
সে যে নামে আজরাইল সঠিক সময় পইয়া পাড়া তোমার ঘরে হইব দাখিল। আজরাইলে ফইয়া পাড়া আইসি নিও, কেমনে বুঝলেন?
আছে
দেখছেন নাকি? কেমনে বুঝলেন?
মরছে লাগে।
ও হুজুর, আমার দাদারে তো লইয়া গেছে আজরাইল আইসা, আমার দাদিরই তো লইয়া গেছে আজরাইল আইসা, এর দ্বারা প্রমাণ হয় আজরাইল আমার ঘরে এসে গেছে। কে আরেকটা গান আছে এইটা কইয়া লাই, রংমহলে থাকবারে বন্ধু পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে আজরাইল ঢুকিল আসিয়া। এটা রাত্রে বারোটার পরে গাইলে বেড়াইতে কইল যে তাইর একটা গাইছে রে গজল, একবারে খাপে খাপে মিলছে কি রে, ঘরের ভিতরে বেড়ার অসুস্থ, শ্বাস টানতাছে, আওয়াজ আসে না, ইন the মিন টাইমে আহারে এইভাবে কি সুন্দর করে মানুষগুলো তার মাথায় তেল দিতেছে, মুখের মধ্যে চামচ দিয়ে পানি দিতেছে, ফাঁকা ফাঙ্কা দিয়ে বাতাস করতেছে, ডাক্তার না প্রেশার মাপাইতেছে। আরে গত রাত্রে শুনেন, আমার একটা মুরিদ নাম হলো মাহি, হ্যাঁ, আমার মুরিদ মাহি অনার্স ফার্স্ট ইয়ারের ছেলে, হ্যাঁ, সে হঠাৎ করে বাইক অ্যাক্সিডেন্ট করছে। আমি আমাকে রনি ভিডিওটা দেখাইছে, সে যখন আইসিইউতে ছিল তখন দেখলাম তার মুখের ভিতরে আইসিইউর সরঞ্জামাদি লাগানো, দেখলাম শ্বাসটা এইভাবে টানতেছে, পেটটা উপরে উঠতেছে, নিচে যাচ্ছে, এমন ভাবে কি যে একটা কষ্ট দেখতেছি। তখন আমাকে রাত্রে রনি ফোন দিল যে মাহি তো অসুস্থ, এই অবস্থা। আমি বলছি আমি তোমাদের বাসায় তো আসতেছি, তো রাত্রেবেলা আমি ফজর নামাজের টাইম আইসা এই রনিদের বাসায় এসে ঢুকছি। এখানে ফজর পইরা তারপরে যেই মাত্র বাসায় ঢুকছি ওই মাত্রই আমাকে রনি নিশ্চিত করলো যে মাহি আমাদের পীর ভাই সে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ আমার পইয়া গ্রামের বন্ধুরা, পইয়াপাড়া গ্রামের বন্ধুরা, এই যে মাহি একটা স্টুডেন্ট, একটা ছাত্র, সে গেছিল একজন লোককে রক্ত দেওয়ার জন্য, আসার পথে সে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট কইরা দুই দিনের মাথায় সেই ছেলেটা মারা গেছে। সে কিন্তু কল্পনা করে নাই সে এইভাবে মারা যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? তার মানে বুঝতে হবে তার পাশে আপনজন ছিল, ডাক্তার ছিল, নার্স ছিল, এতগুলো মানুষ থাকার পরেও কোন ফাঁকে দিয়ে আজরাইল আইসা তার রুহুটারে সার্জারি করছে। দুনিয়ার মানুষ পা সার্জারি করবার লেগে রেডি হইতাছে, তার পা ভাঙ্গে গেছিল, তার দুইটা পা ভেঙে গেছিল, দুনিয়ার মানুষ তার পা সার্জারি করার জন্য চেষ্টা চলছে, আর ওই দিক দিয়া আজরাইল আইসা তার রুহুটারে সার্জারি কইরা চিরদিনের জন্য তার প্রাণ পাখিটাকে নিয়ে গেছে। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমার রুহানি সন্তান মাহিরে যেন জান্নাতবাসী করে। জোরে কোন আমিন, আর জোরে কোন আমিন। রং মহলে থাকবারে বন্ধ পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে আজরাইল ঢুকিবে আসিয়া, দুয়ারে প্রহরী তৈয়া প্রবেশ করল কে মনে, আর কি দেখা হবে রে এই বরুড়াবাসী জীবনে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার যুবক ভাইয়ারা, আমার ও মুরব্বী বাবারা, কি দিয়া বুঝাবো মাহফিলে ওয়াজটা কিভাবে ধারণ করতে হবে। এবার আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ দায়িত্ব দিয়ে দিলেন। এবার মাটি নেওয়ার পরে আমার আল্লাহ ফেরেশতা দিয়া সুন্দর করে আদমের পায়ের তলা থেকে গলা পর্যন্ত বানালেন। এই যে চেহারাটা সম্পর্কে আল্লাহ বলছেন খলাকতু বিয়াদাইয়া, নাকি হুজুর? খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ বান্দার চেহারাটারে আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাইছি। এই জন্য আল্লাহ বলছেন ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহ মানুষের চেহারাটাকে আমি আল্লাহ পছন্দ করে বানাইছি। এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে অবয়ব সুন্দর নমুনায় বানিয়েছি। এবার আল্লাহ রাব্বুল আলামিন আদমকে বানাইছে। আদমের হাতও লড়ে না, পাও লড়ে না, শরীরটাও লড়ে না। ওই আদম আলাইহিস সালামের ভিতরে রুহুটা দেওয়া হলো। রুহুটা দিয়ে কি আল্লাহ, এত অন্ধকার আমি থাকতে পারবো না। দুইবার তিনবার রুহুটা বের হয়ে গেল, শেষবারের মাথায় রুহুটা আর বের হয় না। যেই মাত্র রুহুটা প্রতিস্থাপন করা হলো, ওই মুহূর্তে আদম আলাইহিস সালামের মুখ দিয়ে একটা হাসি এসেছে। যেই মাত্র হাসি এসেছে, আদম আলাইহিস সালামের জীবনের প্রথম কথাটাই ছিল আলহামদুলিল্লাহ। হাসি আসলো, তিনি বললেন আলহামদুলিল্লাহ। এইভাবে আলহামদুলিল্লাহ বললেন না, আদম আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ আমার পিছনে তারা কারা? কই এরা হলো আমি আমি আল্লাহর সৃষ্টি ফেরেশতারা। এই পিছনে ওরা কি করে? কই পিছনে আমার বন্ধু নবীরে তারা সালাতু সালাম জানাইতেছে। তোমার স্কন্ধ দেশে নবীর নূর মোবারকটা প্রতিস্থাপন করা হয়েছে। এখান থেকে ওয়াজটা বুঝতে হবে, ওই রুহুটা দেহের ভিতরে থাকে না, কিন্তু যেই মাত্র নবীর নূর মুবারকটা প্রতিস্থাপন করা হয়েছে, এবার রুহু বলে আল্লাহ এবার ভিতরটা বড় আলোকিত, এবার থাকা যায়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে ও আমার ভুইয়া পাড়ার বন্ধু, দনেশ্বরের বাবা, জবানটা খুলে কন আল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিনকে হযরত আদম আলাইহিস সালাম বলছেন, আল্লাহ তোমার বন্ধু নবীর নূর মুবারক দেখে দেখে তারা সালাম দেয়, আমি তো দেখতেছি না। এবার আবার আল্লাহ আদম নবীর কপালের মধ্যে আমার নবীর নূর মুবারকটা প্রতিস্থাপন করলেন। আদম আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমি তো দেখি না, চোখের গোড়ায় আমি তো কপাল দেখি না। আমার আল্লাহ বলেন, তোমার হাতের আঙ্গুল দুইটারে তোমার সামনে ধরো। ও বন্ধুরে, যেই মাত্র আদম নবী এই হাতের আঙ্গুলটা সামনে ধরলেন, ধরতে দেরি আমার আল্লাহ আদম নবীর হাতের আঙ্গুল মোবারক আয়না বানায়া দিছে। যেই মাত্র দুইটা নখের আয়না বানায়া দিল, ওই মুহূর্তে কপালের নূর মোবারক ওই আয়নার মধ্যে ভেসে উঠেছে। আদম নবী যেই মাত্র নবীর নূর মোবারকটা দেখলো, দেখা নবীর নূর মোবারকের চুমা ওই আঙ্গুল মোবারকের চুমা দিয়া আদম নবীর চোখের মধ্যে লাগাইয়া দিছে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? তাই তো আজানের ভিতরে যখন আমার নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমার নবীর নামটা শুনতেন, তখন তিনি চুমা দিয়ে চোখের মধ্যে লাগাইছে। আমার নবী ডাক দিয়ে কি আবু বকর, তোমার আঙ্গুলটা কেন চোখের মধ্যে লাগাইছো? এবার ডাক দিয়ে বলে, নবী গো, আজানের মধ্যে আপনার নাম মোবারকটা শুনেছি, আপনার নাম মোবারকটা শুনে আমি চুমা দিয়ে চোখে লাগিয়ে আমার বাবা আদম নবীর সুন্নত আদায় করেছি।
আমার নবী ডাক দিয়ে কি, হ্যাঁ আবু বকর, যাও যাও যাও, এই আমলটা যারা কিয়ামত পর্যন্ত করবেন, আমি নবী তাদের জন্য সুপারিশ করা আমার জন্য হালাল হয়ে গেল। শুধুমাত্র হালাল নয়, আমার নবী বলেন হাসরের ময়দানে চুমা দিয়ে যারা চোখে লাগাবে, আমি নবী তাদেরকে তালাশ করব, আমি নবী তাদেরকে খুঁজে খুঁজে বের করব, আর আমি নবী তাদেরকে আলাদা একটা লাইন ধরে দাঁড় করাবো। আমি জান্নাতের ভিতরে যারা আমি নবীর নাম শুনে চুমা দিয়ে চোখের মধ্যে লাগায়, এদেরকে লাইন দইরা দইরা জান্নাতে ঢুকাইয়া দিব। আরো জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। quran হাদিস খুলে দেখো, আদম তো সামান্য নয়, quran হাদিস খুলে দেখো, আদম তো সামান্য নয়। যাইয়া দেখো পাক কোরআনে সূরাত আল বাকারাতে, যাইয়া দেখো পাক কোরআনে সূরাত আল বাকারাতে, বলিয়াছে পাক জাতে, বলিয়াছে পাক জাতে, আদম হাওয়া হইতে জুদা নয়। quran হাদিস খুলে দেখো, আদম তো সামান্য নয়, ঠিক কিনা?
আমার মনে হয় যে এই হুজুরের ছাত্রটি বিদায় করে দিচ্ছে, এই ছাত্রটি যদি আজকে যদি মাদ্রাসা থাকতো আর বাইন্দ রাখতে ভালো নয়। তাহেরী আইসে মানে জীবনই করে থাকলে নিয়ে বাইন্দা তালা বাইঙ্গা ইলিল mahfil এর মধ্যে কথা ঠিক না বেটে?
হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে,
ঠিক না বে ঠিক বাজা?
এই জন্য এরা তো শূন্য শূন্য শিক্ষা ফলাইবে, এই জন্য এদেরকে সরায়। এবার আমার নবী রহমাতুল লিল আলামিন উম্মত আমরা হয়েছি। দেখেন একটু শুনেন, যাইয়া দেখো পাক কোরআনে সূরাতুল মায়েদাতে, যাইয়া দেখো পাক কোরআনে সূরাতুল মায়েদাতে, বলিয়াছে পাক জাতে, বলিয়াছে পাক জাতে, রাসূল খোদা হইতে জুদা নয়, ঠিক কিনা রে বাজান? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়, ঠিক কিনা?